হ্যালো ফ্রেন্ড, সবাইকে আমার চ্যানেলে মোস্ট welcome. আমি সৌম্য। এখন আমি দাঁড়িয়ে আছি বৈষ্ণবদেবী মন্দিরের ঠিক কাছাকাছি চলে এসেছি এবং সেখান থেকে আপনাদেরকে পাহাড়ের ভিউটা দেখাচ্ছি। আর এই যে নীল শেডটা দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে রাস্তা এই বৈষ্ণবদেবী মন্দিরে ওঠার, মানে কাটরা শহরটা থেকে। আর দূরে যে একদম নিচে সাদা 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 দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে কাটরা শহরটা। তেরো কিলোমিটার অতিক্রম করে আমরা পাহাড়ে হেঁটে হেঁটে বৈষ্ণবদেবী মন্দিরে এসেছি। আর এই মন্দিরের বিশেষত্ব হলো যে এখানে শুধুমাত্র ফুল এবং ফল দিয়ে সাজানো হয়, কোনো রকম আর্টিফিশিয়াল জিনিস বা কোনো কাগজের জিনিস বা কোনো প্লাস্টিকের জিনিস এইসব কিচ্ছু ব্যবহার করা হয় না। শুধুমাত্র তাজা ফুল এবং ফল দিয়ে সম্পূর্ণ মন্দিরকে এইভাবে সাজানো হয়। এবারে সাত কোটি টাকার ফুল ও ফল দিয়ে এই মন্দিরকে সাজানো হয়েছে। প্রথমে বিশ্বাস করিনি, তারপরে এসে দেখার পরে বিশ্বাস করলাম যে হ্যাঁ, সত্যি হতে পারে। এটা শুধু মন্দিরের জায়গাটা নয়, অনেকটা নিচে থেকে সাজানো হয়, দু থেকে তিন কিলোমিটার এরিয়া জুড়ে, যার জন্যই এত খরচ হয় এবং এত সুন্দর লাগে দেখতে। গন্ধে পুরো মানে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। এই যে এতখানি হেঁটে এলাম, তার যে পরিশ্রমটা, সেই ক্লান্তিটা যেন এখানে এসে সব মিটে গেল। মনেই হচ্ছে না যতখানি পরিশ্রম করে হেঁটে এসেছি এত ঘন্টা ধরে। এখানে আসার পরে মন একেবারে জুড়িয়ে গেল, আর মনে হচ্ছে সত্যি যেন স্বর্গেই চলে এসেছি। মানে এত সুন্দরভাবে সাজানো, মানে ধারণার বাইরে। আপনারা এলে দেখলে বুঝতে পারবেন যে কী অদ্ভুত লাগে দেখতে। এবং মাঝখানে মাঝখানে পাখির বাসা করা হয়েছে এবং বিভিন্ন রকমের ফুল আর ফলের যে গন্ধটা আসছে, সেটাতে মন প্রাণ একেবারে জুড়িয়ে যাচ্ছে। তাই সবাইকে বলবো নবরাত্রিতে একবার হলেও বৈষ্ণবদেবী দর্শন করে যান। মা বৈষ্ণবদেবী দর্শন করার এটাই হচ্ছে সবথেকে সেরা টাইম, কারণ এই নবরাত্রির যে সাজানো সেইটা দেখে আপনারা জাস্ট মুগ্ধ হয়ে যাবেন। এবং সেকেন্ড হচ্ছে যে এখানে এই সময়টা সেরমভাবে গরমও থাকে না, আর একটা মানে পাহাড়ের উপর দিয়ে যখন আপনি হেঁটে হেঁটে আসবেন তখন পাহাড়ের যে হাওয়াটা লাগবে সেটা তো আপনার ভালো লাগবে, সেরকম ক্লান্তি হবে না। এবং প্রচুর দোকান রয়েছে মাঝখানে মাঝখানে, শরবত, চা, কফি, কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে সব কিছু সেখানে আপনারা জিরিয়ে নিয়ে একটু রিফ্রেশ হয়ে নিতে পারবেন। তো সবথেকে বেস্ট হচ্ছে আপনারা যদি কাশ্মীর ঘোরার প্ল্যান করেন, তো ফার্স্টে অমৃতসর হয়ে নিয়ে তারপরে কাশ্মীর হয়ে তারপরে যদি জম্মুতে আসেন এবং কাটরাতে মা বৈষ্ণবদেবী দর্শন করেন, তো মোটামুটি আপনারা যদি বাইশ তেইশ চব্বিশ এরম টাইম, মানে মার্চের বাইশ তেইশ চব্বিশ নাগাদ যদি আপনারা একদম জার্নিটা স্টার্ট করেন, যে ফার্স্টে পাঞ্জাব গেলেন, গিয়ে সেখানে অমৃতসর ঘুরে নিয়ে তারপরে কাশ্মীর ঘুরে নিয়ে তারপরে এই মোটামুটি একদম শেষের দিকে যদি আপনারা মা বৈষ্ণবদেবীকে দর্শন করেন যে এই এপ্রিলের মোটামুটি পাঁচ ছ তারিখ নাগাদ, তাহলে আপনাদের কি হবে, সম্পূর্ণ ঘোরাটা খুব সুন্দর হবে। এবং শেষে এসে নিয়ে বৈষ্ণবদেবীকে দর্শন করে যে এতখানি হেঁটে ওঠা নামার জন্য যে একটু পা ব্যথা হয়, শরীর ক্লান্তি হয়, তারপরে আর আপনাদের ঘোরার ব্যাপারটা থাকবে না, আপনারা সোজা বাড়িতে গিয়ে পৌঁছাবেন। তো সেক্ষেত্রে কী হবে, আপনাদের জার্নিটা খুব মানে ভালোভাবে আপনারা এনজয় করতে পারবেন। কারণ এখান থেকে ঘুরে গিয়ে হেঁটে গিয়ে যদি কাশ্মীরে যান, সেখানে একটু শরীর টায়ার্ড হয়ে যাবে বা পায়ে ব্যথা হতে পারে এতটা হাঁটার পরে। তো সেটা হচ্ছে বেস্ট টাইম। আর কাশ্মীর ঘোরার সম্পূর্ণ ভিডিও আমি দিয়েছি, টোটাল কাশ্মীর প্যাকেজ মানে ভিডিওটা আপনারা উপরে আই বাটনে টাচ করে দেখতে পাবেন। সেখানে টোটাল কাশ্মীর কীভাবে ঘুরবেন, কখন কোথায় যাবেন সব কিছু দেখতে পাবেন। আর আমরা মন্দিরের প্রায় কাছাকাছি চলে এসেছি। ওই যে সামনে দেখুন মন্দির দেখা যাচ্ছে, মা বৈষ্ণোদেবী মন্দির।
সেখানে তো ক্যামেরা অ্যালাউ না, যার জন্য সেখানে ভিডিও করতে পারবো না। যতটা সম্ভব এখানে ভিডিওটা করে নিচ্ছি। আর এখানে এমন কোনো ঠাকুর নেই যেটা নেই, সব ঠাকুর এখানে দেখতে পাবেন। এখানে দেখুন জগন্নাথ দেবের দর্শন হয়ে গেল, প্রত্যেকটা ঠাকুর আছে এবং এমন কোনো ফুল বা ফল আমি দেখছি না যেটা এখানে নেই, যেটা দিয়ে সাজানো হয়নি। তো যা আপনার এক্সপিরিয়েন্স হবে, মানে আপনি এখানে এসে নিয়ে একেবারে কী বলবো মনমোহিত হয়ে যাবেন, পাগল হয়ে যাবেন এই সৌন্দর্য এবং এত ভগবানের একসাথে দর্শন করে। আর একটা কথা বলে রাখি, যারা হেঁটে উঠতে পারবেন না তাদের জন্য পালকি, ঘোড়ার গাড়ি, ব্যাটারি গাড়ি, ইভেন হেলিকপ্টারের ব্যবস্থাও আছেন, কাজেই সবাই আসতে পারেন। আপনারা এই ভিডিওটা নিজেদের মধ্যে, রিলেটিভদের মধ্যে, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে পারেন যে কত সুন্দর করে মা বৈষ্ণব দেবীকে সাজানো হয় এই রামনবমী বা নবরাত্রিতে। এবং চ্যানেলে নতুন থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কোনো কোয়ারিজ থাকতে গেলে কমেন্ট করবেন, আমি তার হান্ড্রেড পার্সেন্ট উত্তর দেবো। এবং সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ আমার একটা ছোটো চ্যানেল, আপনারা যদি একটু লাইক সাবস্ক্রাইব করেন তাহলে আমিও ইন্সপায়ার্ড হই এরকম আরও প্রচুর ভিডিও দেওয়ার জন্য। এটা আমার ঘোরারই চ্যানেল, সারা ভারতবর্ষের বহু ভিডিও দেওয়া আছে, ঘোরার জায়গাকার বহু ইনফরমেশান দেওয়া আছে, আপনারা আশা করি সেগুলো দেখলে ঘুরতে গেলে আপনাদের সুবিধা হবে এবং ইন ফিউচারেও দেবো। তো প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবেন। দেখুন বললাম যেটা, যে কোনো এমন ভগবান নেই যেটা নেই, প্রত্যেকে এখানে আছেন, রাম লক্ষ্মণ সীতার সাথে বজরংবলী, এবং যা ফুল দিয়ে যা কারুকার্য করা হয়েছে, যেভাবে সাজানো হয়েছে, মানে জাস্ট কল্পনার বাইরে। আর ভগবানকে সবথেকে বেশি ভালো লাগে ফুলের সাজে। সোনা গয়না এগুলো তো আর্টিফিশিয়াল জিনিস, এগুলো তো মানুষের তৈরি জিনিস, কিন্তু ফুলের সাজে যা ভগবানের যা সৌন্দর্য বা রূপ লাগে সেটা আর কোনো কিচ্ছুতে হয় না। এই যে দেখুন ব্যারিকেড করে যে ওয়ালটা করেছে, এটাও সম্পূর্ণ ফুল দিয়ে, তার মধ্যে স্বস্তিক আঁকা, তার মধ্যে ওং লেখা, তার মধ্যে গণেশ ঠাকুরের মুখ করা, সবই কিন্তু ফুলের পর ফুল গেঁথে গেঁথে করা হয়েছে, কোনো রং নেই এখানে। তো জাস্ট মানে ইনক্রেডিবল, যারা করেছে তাদের মানে সত্যি স্যালুট যে এত সুন্দর করে তারা সাজিয়েছে, তাদের এই হাতের কাজকে ফুটিয়ে তুলেছে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং প্লিজ ভালো লাগলে লাইক করবেন ও চ্যানেল সাবস্ক্রাইব করবেন।